প্রিয় দর্শক এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাব্য বৈঠক বৈঠকটা হবে ইংল্যান্ডে এবং ডক্টর ইউনুস এখন এরই মধ্যে লন্ডনে পৌঁছে গেছেন এবং উনি বছর গিয়েছেন ওনার একটা ব্যক্তিগত কারণে উনি একটা পুরস্কার পেতে যাচ্ছেন আর এরই সঙ্গে দেশেরও একটা কাজ আছে সেটা হচ্ছে বিদেশে পাচারকৃত অর্থ বিশেষ করে ইংল্যান্ডে পাচারকৃত যে অর্থ সেই অর্থ ফেরত আনার জন্য কোনো কিছু করা যায় কি না এটা নিয়ে ইংল্যান্ডের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এর পাশাপাশি তারেক রহমানের সঙ্গে একটা বৈঠক ওনার হবে এটা মোটামুটি এখন নিশ্চিত হয়ে গেছে বলা বাহুল্য এই বৈঠকটা খুব ইন্টারেস্টিং এই কারণে যে আমার কাছে মনে হয়েছে যে এই বৈঠকটার উদ্যোগ নিয়েছেন ডক্টর রুস মিজি মানে ডক্টর ইউনেসি বৈঠকের প্রস্তাবটা দিয়েছেন এবং তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে সেই প্রস্তাবটা গ্রহণ করা হয়েছে যতদূর জানা গেছে পর্যন্ত তারিখ মোটামুটি ঠিক সেটা হল তেরো তারিখ তেরো তারিখ তারা যে হোটেলে থাকবেন অথবা কোনো একটা হোটেলে ওনারা এই আলোচনাটা করবেন এই যে দ্বিপাক্ষিক আলোচনা এই আলোচনাটা কিন্তু দেশের বর্তমান যে রাজনৈতিক অবস্থা সে অবস্থায় আমার বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা কারণ এই আলোচনাটা আরো আগে হতে পারত কিন্তু তারপরে হচ্ছে এটা অবশ্যই একটা ইতিবাচক দিক কারণ দেশে যাই বলেন না কেন আপনারা একটা পরিস্থিতি তৈরি হয়েছে দেশের শীর্ষ রাজনীতিবিদের সঙ্গে দেশের প্রধান উপদেষ্টা যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার যে প্রধান উপদেষ্টা তাদের আলোচনা হওয়াটাই কিন্তু আমি মনে করি স্বাস্থ্যকর একটা বিষয় এবং আমি যতদূর মনে করতে পারি সম্ভবত ডক্টর ইউনুসের সঙ্গে তার রহমানের এটাই প্রথম সরাসরি সাক্ষাৎ এর আগে এই দুজনের মধ্যে কখনো দেখা হয়েছে কিনা আমি জানি না এবং দেশের যে রাজনৈতিক অবস্থা আপনি ভেবে নিতেই পারেন যে হয়তো আগামীতে বিএনপিতে বিএনপি আসবে এবং বিএনপি আসলে দেশের আগামী সম্ভাব্য প্রধানমন্ত্রী হয়তো তার এ হতে পারেন নাও পারেন আমি জানি না তবে আমি মোটামুটি সেভাবেই অনেককে বলতে শুনেছি এবং আমি নিজেও মনে করি এটা খুব একটা অবাস্তব বিষয় নয় এটা হতে পারে সেক্ষেত্রে ভাবি প্রধানমন্ত্রীর সঙ্গে বর্তমান প্রধান উপদেষ্টার সাক্ষাৎ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার কাছে মনে হয় এখন প্রশ্ন হচ্ছে এই সাক্ষাতে আলোচনার বিষয়টা কি হবে কে কি আলোচনা করবে ডক্টর এলুন্স কি বলবেন তারেক কি চাইবেন কি চাইলে কি পাইবেন এই সমস্ত বিষয় কিন্তু কচলে আসবে আসবে এই কারণে যে দুজনেই এই দুজন এরই মধ্যে যার যার অবস্থানে এমন কিছু ঘটনা ঘটিয়েছেন এমন কিছু কথাবার্তা বলেছেন এই দুজনকে একই মত পোষণ করেছেন বলে আমরা সাধারণ মানুষ মনে করতে পারছি না আমাদের সবার কাছে মনে হচ্ছে বুধ একটা বিরতপূর্ণ অবস্থানে এই দুজন লোক আছেন সেই বিরোধটা কি সেই বীরত্ব হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টা এরই মধ্যে ছয় তারিখে উনি ঘোষণা করেছেন যে নির্বাচন হবে আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন আর বিএনপির পক্ষ থেকে এবং তার একটু আমার নিজেও বলেছেন যে ডিসেম্বরের পর একদিনও নয় ডিসেম্বরের আগেই নির্বাচন হতে হবে এরকম একটা মুখোমুখি অবস্থানে তারা মিটিংয়ে বসবেন এবং বলাই বাহুল্য যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা মানে এই যে নির্বাচনের তারিখ এটা নিয়ে যে আলোচনাটা মূলত থাকবে আলোচনাটা হবে এটা কিন্তু আমার কাছে মনে হয় আচ্ছা আসলে আমরা একটু ভাবি কি হতে পারে আলোচনা না করবো আলোচনার সমাধানটা কি হতে পারে বিএনপি কী করবে বিএনপি কিন্তু এর মধ্যে বলেছে যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই ডক্টর ইউনুস বলেছেন এপ্রিলে প্রথম আধে নির্বাচন হবে তাহলে এটার সমাধানটা কি ডক্টর ইউনুজ তাদের সঙ্গে কথা বলার ইচ্ছা প্রকাশ করার মাধ্যমে এটুকু প্রমাণ করতে পেরেছেন যে উনি একটা আলোচনা চান যদি আলোচনায় চান তাহলে কিন্তু একটা অবধারিত প্রশ্ন চলে আসে চলে আসে এইভাবে যে আপনি আলোচনাটা বিরোধ সৃষ্টির আগে চাইলেন না আপনি ছয় তারিখে তারিখটা ঘোষণা করলেন না করতেন বলতেন যে আমি তারিখ আপনার সঙ্গে দেখা করবো দেখা করে এসে আমি তারিখটা ঘোষণা করি কোনো প্রবলেম তো ছিল না আলোচনা করে ঘোষণা করতেন কিন্তু আগে যখন আপনি ঘোষণা করলেন তখন কিন্তু আপনি আপনার যে গুয়ার টুমিটা সেটা প্রকাশ করে ফেললেন আপনি কারোর সঙ্গে আলোচনা না করে এপ্রিলের কথা বললেন কারণ এর আগে যখন পলিটিক্যাল পার্টিগুলো আপনার সঙ্গে মিলিত হয়েছিল আঠাশটা রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটা রাজনৈতিক দলে কিন্তু বলেছিল যে ডিসেম্বরে কিংবা তারও আগে নির্বাচন হোক আপনি হুট করে এপ্রিল বলে ফেললেন কেন আমরা এর আগে এপ্রিল শব্দটা উচ্চার হতে শুনেছিলাম একমাত্র জামাতে ইসলামের কাছে তারপরে জামাত ইসলামের পক্ষ নিয়ে নিয়েছেন বিএনপি উপেক্ষা করে অবজ্ঞা করে আপনি জামাতের পক্ষ নিয়েছেন নেওয়ার পর এখন আপনি কেন মিটিং করতে চাচ্ছেন ব্যাখ্যাটা কি এই ব্যাখ্যাটা আমি জানি না আমি মনে করি এটা আগে করলেই ভালো করে আগেও আলোচনা করতেন ফোনে আলোচনা করে নিতে পারতেন তারা সঙ্গে যে আমি যে এই এপিলে করতেছি আপনি কি করেন কিন্তু আপনি যখন এপিলে ঘোষণা করলেন বিএনপি কিন্তু আনুষ্ঠানিকভাবে সেটা প্রত্যাখ্যান করেছে তার মানে আপনি আসলে কি করতে চান আপনি কি বোঝাতে চাইলেন যে তুমি যত বড় রিলে দেখাও না করো তোমাকে মানলাম না তো তাকে না মেনে আপনার লাভটা কি দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে আপনি না মানলেন নিজের বাহাদুরি দেখালেন আপনার লাভটা কি হলো তো এই জিনিসটা কিন্তু আমি বুঝি না আপনি কেন কি করেন আমার কাছে এটা ক্লিয়ার না এখন লাবায়ালা বাদ দেন এখন কি এখন কি মুখ রক্ষা আলোচনা হবে মুখ তিন ভাবে হতে পারে একভাবে হতে পারে ডক্টর ইন্দুস বললেন যে আমি তো বলেছিলাম উনি রাজি হলেন না আমি কি করবো আমি চেষ্টা করেছি এতে ওনার মুখ রক্ষা হলো এবং একটা বিরোধপূর্ণ অবস্থান টিকেই থাকলো আরেকটা হতে পারে উনি ডক্টর ইন্দ যে কথাটা বলেছেন এই কথাটা তারেমা মেনেই নিলেন তো একটু মানতে পারেন ঠিক আছে আপনি যখন বলছেন তাই মেনে নিলাম

গিয়েছিলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে আমি বিভিন্ন নিউজে দেখলাম যে সেখানে এবং একজন রিপোর্টার আমাকে বলেছেন যে উনি একাধিক স্থায়ী কমিটির সদস্যের সঙ্গে আলাপ করেছেন তারাও যেটা বলেছেন যে খেলেদের জিয়া মনোভাবটা হলো যে কোনো বিরোধ নয় প্রধান উপদেশের সঙ্গে আলোচনা করেই সমাধানটা করতে হবে তার মানে উনি সরাসরি বিরোধপূর্ণ অবস্থায় যেতে চাচ্ছেন না খেলেদা জিয়া খালেদা জিয়া যাচ্ছে না মানে উনি পরামর্শ আকার দিয়েছেন এই পরামর্শটা কিন্তু তারা গ্রহণ গ্রহণ করতে পারেন উনি বলতে পারেন যে আমার মা বলেছেন অথবা উনি জলের নেত্রী উনি বলেছেন আমি পরামর্শটা গ্রহণ করলাম হতে পারে এদের মানে খুব একটা ইজ্জত চলে যাবে না এটা একটা সমাধান করতে পারে অথবা ডক্টর ইউনোস কিন্তু উদারত পৌঁছে দিতে পারেন কি দিতে পারেন উনি বলতে পারেন ঠিক আছে আসেন আমরা একটা মানে মাঝামাঝি পর্যায়ে আসি আমি একটু এগিয়ে আসি আপনি একটু পিছিয়ে যান তার মানে ডিসেম্বর টু এপ্রিল এর মাঝে যে কোনো একটা সময় হতে পারে সেটা কোন সময় হবে তাহলে আমি আগে একটা অনুষ্ঠানে বলেছিলাম যে মাঝখানে এই সময়গুলো কীভাবে ঝামেলা করছে ফেব্রুয়ারি মাসে রোজা শুরু হবে ফেব্রুয়ারি পর মার্চ মাসে এসএসসি পরীক্ষা শুরু হবে তারপরে এইচএসসি পরীক্ষা আছে এই যে এপ্রিল কিন্তু খুব সুবিধাজনক সময় না খুবই একটা আপত্তিকর সময় আমাদের পিছনে জানো এটা হতে পারে তাহলে কি আমরা মাঝে মাঝে পর্যায়ে হতে পারে আমি জানি না তবে যে জিনিসটা আমি বলবো সবচেয়ে ভালো হয় যদি উভয় পক্ষে কিছুটা ছাড় দেয় সেটা জানুয়ারি হতে পারে উভয় পক্ষে ছাড় দিল উভয় আপনার ইগো কনফ্লিক্ট হলো না উভয় একটা আন্ডারস্ট্যান্ডিং আসলো একটা শান্তিপূর্ণ সহাবস্থান হলো কিন্তু যদি গো ধরে থাকেন দুজনই তাহলে কিন্তু সংঘাত অনিবার্য এবং এই সংঘাতের যে চাপ এই সংঘাতের যে নেতিবাচক প্রতিক্রিয়া সেটা জাতি হিসেবে আমাদের পক্ষে বহন করা কতটা সহজ হবে এটা নিয়ে কিন্তু আমার সন্দেহ আছে আমি আগেই বলেছি এবং সবসময় যেটা বলি আমরা সংঘাত চাই না আমরা এমন একটা পরিস্থিতি চাই যেন আমরা শান্তিপূর্ণভাবে এ দেশের মানুষ ভোট দিতে পারে এবং তারা তাদের পছন্দের দেশ শাসক যারা দেশ যারা শাসন করবে তাদেরকে নির্বাচন করে নিতে পারে সেই পরিবেশটা সুন্দরভাবে করে দেওয়াই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং একমাত্র কাজ বাকি আলোচনা পরে হবে প্রিয় দর্শক আপনি পরিচয়